Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ভিডিওতে আমরা শিখব স্পোকেন ইংলিশ এবং রাইটিংয়ে সবচেয়ে বেশি ব্যবহার হওয়া 20টি গুরুত্বপূর্ণ Prepositional Phrase নিয়ে। এই ফ্রেজগুলো যদি তুমি মুখস্থ রাখতে পারো তাহলে তোমার কথা বলা বা লেখা দুটোই অনেক বেশি সাবলীল হবে। তাহলে চলো আমরা মেন ভিডিওতে প্রবেশ করি। আজকের ভিডিওর টপিক রয়েছে 20 ইম্পর্টেন্ট Prepositional Phrase. ওকে, খুবই ইম্পর্টেন্ট এই একটি ভিডিও, অবশ্যই তোমরা দেখো শেষ অবধি। দেখো, আজকের ফার্স্ট Prepositional Phrase রয়েছে ইন ফ্রন্ট অফ, এর অর্থ হচ্ছে সামনে। চলো একটা এক্সাম্পল দেখি। The school is in front of the park, স্কুলটা পার্কের সামনেই। নেক্সট দেখো রয়েছে in spite of. In spite of কথার অর্থ হচ্ছে সত্ত্বেও। In spite of the rain they continued playing, বৃষ্টি পড়া সত্ত্বেও তারা খেলছিল। নেক্সট কি রয়েছে? On behalf of. On behalf of এর অর্থ হচ্ছে এর পক্ষ থেকে। এক্সাম্পল দেখো, I am speaking on behalf of my team, আমি কথা বলছি আমার টিমের পক্ষ থেকে। নেক্সট রয়েছে ডিউ টু। ডিউ টু কথার অর্থ হচ্ছে কারণে। The match was cancelled due to bad weather, খারাপ ওয়েদারের জন্যে ম্যাচটা কি হয়ে গেছে? ক্যান্সেল হয়ে গেছে। নেক্সট রয়েছে দেখো অ্যাকর্ডিং টু। অ্যাকর্ডিং টু কথার অর্থ হচ্ছে অনুযায়ী। একটা এক্সাম্পল দেখো, according to the teacher the exam will be easy, টিচারের মতে আজকের এক্সামটা খুবই ইজি হবে। নেক্সট রয়েছে because of. Because of কথার অর্থ হচ্ছে এর কারণে। এক্সাম্পল দেখো, she was late because of traffic, ট্রাফিকের কারণে সে লেট হয়ে গেছিল। ইন অ্যাডিশন টু এর অর্থ হচ্ছে এর পাশাপাশি। In addition to English he speaks French, মানে ইংলিশের পাশাপাশি সে ফ্রেঞ্চ ভাষাতেও কথা বলতে পারে। অ্যাট the top of অর্থাৎ শীর্ষে বা ওপরে। There is a flag at the top of the building, বিল্ডিংয়ের ওপরে একটা ফ্ল্যাগ রয়েছে, পতাকা রয়েছে। নেক্সট রয়েছে অ্যাট the bottom of অর্থাৎ নিচে।
There is dust at the bottom of the box. বক্সের নিচে কি রয়েছে? ডাস্ট রয়েছে, ধুলো রয়েছে। নেক্সট রয়েছে ইন কেস অফ, যদি ঘটে বা জরুরি পরিস্থিতিতে। একটা এক্সাম্পল দেখো, in case of fire call the emergency number. যদি আগুন লেগে যায় বা এরকম একটা পরিস্থিতি হয় আগুন লাগার, call the emergency number, emergency নাম্বারে অবশ্যই কল করো। নেক্সট Prepositional Phrase রয়েছে ইন সার্চ অফ, এর অর্থ হচ্ছে খোঁজে। কীরকম না, এক্সাম্পল দেখো, they went to the forest in search of water. তারা জঙ্গলে গিয়েছিল, কেন? জলের খোঁজে, জল পাওয়ার জন্যে জঙ্গলে গেছিল। নেক্সট রয়েছে ইন ফেভার অফ, অর্থাৎ সমর্থনে, কারুর সাপোর্টে যখন বলা হয়। Most students are in favour of online exams. অনেকেই স্টুডেন্ট রয়েছে যারা অনলাইন এক্সামকে সাপোর্ট করে, সমর্থন করে। নাম্বার 13 দেখো রয়েছে ইন টার্মস অফ, হিসেবে বা ভিত্তিতে। এক্সাম্পল দেখলে বুঝতে পারবে, India is growing fast in terms of technology. টেকনোলজির দিক দিয়ে ইন্ডিয়া কি করছে? খুবই তাড়াতাড়ি গ্রো করছে, উন্নতি করছে। নেক্সট Prepositional Phrase রয়েছে উইথ রেফারেন্স টু, রেফারেন্সে বা সম্পর্কে। এক্সাম্পল দেখো, with the reference to your application we have selected you. তোমার রেফারেন্সের জন্যে আমরা তোমাকে সিলেক্ট করেছি। বাই মিনস অফ, এর অর্থ হচ্ছে মাধ্যমে, সাহায্যে। বাই মিনস অফ, এক্সাম্পল দেখো, he solve the problem by means of calculator. ক্যালকুলেটারের সাহায্য নিয়ে বা ক্যালকুলেটারের মাধ্যমে সে প্রবলেমটাকে সলভ করেছে। ফর the sake of, স্বার্থে বা খাতিরে। Do it for the sake of your future. তোমার ভবিষ্যতের স্বার্থে বা ভবিষ্যতের খাতিরে এই কাজটা করো। ইন the middle of, অর্থাৎ মাঝখানে। A tree stands in the middle of the field. একটা গাছ দাঁড়িয়ে আছে কোথায়? একটা ক্ষেতের মাঝখানে। নেক্সট রয়েছে on the verge of. On the verge of অর্থাৎ প্রান্তে, একদম ঘটতে চলেছে, মানে এই ইমিডিয়েটলি বা এই কিছুক্ষণ পরে ঘটনাটা হবে, এরকম একটা কিছু বোঝাতে আমরা অন the verge of ফ্রেজটাকে ব্যবহার করব। The company is on the verge of success. Company একদম সাকসেসের প্রান্তে বা খুব কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে।
উইথ রিগার্ড টু, সম্পর্কে। With regard to your question, here is my answer. তোমার কোয়েশ্চেন সম্পর্কে, তুমি যে কোয়েশ্চেন করেছো তার সম্পর্কে আমি এই যে উত্তরটা দিলাম, here is my answer. তাহলে ফ্রেন্ডস, আজকের লাস্ট ফ্রেজ কি রয়েছে? ইন প্লেস অফ, অর্থাৎ বদলে বা স্থলে। Use honey in place of sugar, চিনির পরিবর্তে মধু ব্যবহার করো। তাহলে ফ্রেন্ডস দেখো, আমরা এই 20টি যে Prepositional Phrase রয়েছে সেগুলি নিয়ে ডিসকাস করলাম। এর আরও পার্ট আসবে, অবশ্যই সেই পার্টগুলিকে দেখো। আজকের এই ছোট্ট লেসনটি তোমাদের জন্যে আশা করি হেল্পফুল হবে। এই কয়েকটি যে Prepositional Phrase রইল, অবশ্যই এগুলিকে তোমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করো। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে এবং আর কি নতুন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই জানিও। এই ধরনের আরও গ্রামারের ট্রিক্স, স্পোকেন ইংলিশ টিপস এই সম্বন্ধে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।